কেন্দ্রীয় সরকারের অষ্টম বেতন কমিশন গঠনের প্রক্রিয়া এখনও আনুষ্ঠানিকভাবে শুরু না হলেও নতুন বেতন কাঠামো নিয়ে ইতিমধ্যেই জোর আলোচনা শুরু হয়েছে প্রশাসনের অন্দরে। এই কমিশনের সুপারিশ কার্যকর হলে দেশের লক্ষ লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মী ও পেনশনভোগীর বেতন এবং পেনশনে বড় ধরনের বৃদ্ধি আসতে পারে। ফিটমেন্ট ফ্যাক্টর কি? বেতন নির্ধারণের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় ফিটমেন্ট ফ্যাক্টর। এটি মূলত একটি গুণিতক, যা কর্মীর প্রাথমিক বেতনের সঙ্গে গুণ করে নতুন বেতন হিসাব করা হয়। সূত্রটি সহজ: নতুন বেতন সমান প্রাথমিক বেতন ইন্টু ফিটমেন্ট ফ্যাক্টর। এই ফ্যাক্টরটি নির্ধারণের মাধ্যমে সরকার মুদ্রাস্ফীতি, জীবনযাত্রার খরচ ও অর্থনৈতিক অবস্থার পরিবর্তনকে বিবেচনায় আনে। পাশাপাশি সরকার আইক্রয়েড সূত্র প্রয়োগ এর বিষয়েও ভাবছে। ডক্টর ওয়ালেস আইক্রয়েড তৈরি করেছিলেন এই মডেল, যা ন্যূনতম জীবনযাত্রার খরচ, খাদ্য, পোশাক ও বাসস্থান সহ ধরে আদর্শ বেতন নির্ধারণ করে। এর ফলে কর্মীদের জন্য একটি পুষ্টিকর ও মানসম্পন্ন জীবনযাত্রার নিশ্চয়তা নিশ্চিত হয়। বর্তমানে সপ্তম বেতন কমিশন অনুসারে কেন্দ্রীয় কর্মীদের সর্বনিম্ন মূল বেতন আঠারো হাজার টাকা আর পেনশনভোগীদের সর্বনিম্ন পেনশন ন হাজার টাকা। সর্বোচ্চ পর্যায়ের পদ যেমন মন্ত্রিসভার সচিবের বেতন বর্তমানে দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সপ্তম বেতন কমিশনে ফিটমেন্ট ফ্যাক্টর ছিল দুই দশমিক পাঁচ সাত, যা দিয়ে নতুন বেতন নির্ধারণ করা হয়েছিল। সম্প্রতি কেন্দ্রীয় মন্ত্রিসভা তিন শতাংশ ডিএ ও ডিআর বৃদ্ধি অনুমোদন করেছে, যা আটান্ন শতাংশ এ পৌঁছেছে। এর ফলে সর্বনিম্ন বেতন আঠাশ হাজার টাকা থেকে বেড়ে আঠাশ হাজার চারশো চল্লিশ টাকা এবং সর্বনিম্ন পেনশন তেরো হাজার নশো পঞ্চাশ টাকা থেকে বেড়ে চোদ্দো হাজার দুশো কুড়ি টাকা হয়েছে। অষ্টম বেতন কমিশনের সম্ভাব্য বেতন বৃদ্ধি। প্রাথমিক আলোচনায় উঠে এসেছে যে অষ্টম বেতন কমিশনে ফিটমেন্ট ফ্যাক্টর এক দশমিক নয় দুই থেকে দুই দশমিক শূন্য আট এর মধ্যে নির্ধারণ করা হতে পারে। যদি ফিটমেন্ট ফ্যাক্টর এক দশমিক নয় দুই হয়, তাহলে সর্বনিম্ন বেতন দাঁড়াবে চৌত্রিশ হাজার পাঁচশো ষাট টাকা আর পেনশন হবে সতেরো হাজার দুশো আশি টাকা। আর যদি ফিটমেন্ট ফ্যাক্টর দুই দশমিক শূন্য আট হয়, তাহলে সর্বনিম্ন বেতন বেড়ে হবে সাঁইত্রিশ হাজার চারশো চল্লিশ টাকা আর পেনশন হবে আঠারো হাজার সাতশো কুড়ি টাকা।
উল্লেখযোগ্য বিষয়, নতুন কমিশন কার্যকর হওয়ার পর ডিএ ও ডিআর আবার শূন্য থেকে শুরু হবে এবং ভবিষ্যতের বৃদ্ধি নতুন কাঠামোর ভিত্তিতে নির্ধারণ করা হবে। সরকার ইতিমধ্যেই রাজ্য প্রশাসনের সঙ্গে পরামর্শ শুরু করেছে। কমিশনের চেয়ারম্যান ও সদস্যদের নিয়োগের পরেই চূড়ান্ত কাঠামো ও ফিটমেন্ট ফ্যাক্টর ঘোষণা করা হবে। আশা করা হচ্ছে, এই নতুন বেতন কাঠামো কেন্দ্রীয় কর্মী ও পেনশনভোগীদের আর্থিক অবস্থার উল্লেখযোগ্য উন্নতি ঘটাবে এবং মুদ্রাস্ফীতি সমন্বিত এক স্থায়ী বেতন ব্যবস্থা গড়ে তুলবে।